আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। নির্বাচনের গম গম হাওয়া বইতেছে, গরম গরম পরিবেশ চারপাশে। খুব শীঘ্রই নির্বাচনের যে আমেজটা চলছে তার পরিসমাপ্তি ঘটবে আগামী বারোই ফেব্রুয়ারিতে। আর বারোই ফেব্রুয়ারির নির্বাচনে যে দলই ক্ষমতায় যাক সেই দলের জন্য অবশ্যই চ্যালেঞ্জিং হবে। bnp র এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই দুই দলের মধ্যেই এখন চলছে তীব্র প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় টিকবে যে দল, সেই দলই গঠন করবে সরকার। সরকার গঠনের পরপরই অবশ্যই চ্যালেঞ্জিং যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক চ্যালেঞ্জিং বিষয়টা তাদেরকে সামলাতে হবে। আপনারা জানেন যে বিগত সতেরো বছরের স্বৈরশাসকের আমলে, অর্থাৎ শেখ হাসিনার আমলে দেশের অর্থনীতি যেভাবে চলেছে আর কি, ঋণ করে অনেকটা চালানো হয়েছে সংসার। সেই সংসার অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশ নামক সেই সংসারে ঋণ করে চালানোর কারণে পরবর্তীতে যে কর্তা হচ্ছেন তার উপরে বেজার অসন্তুষ্ট তৈরি হয় মানুষের। কিভাবে? যখন তিনি এই পরিবার চালাতে পারবেন না।
এই চ্যালেঞ্জিং সময়টা পার করতে খুব কষ্ট করতে হবে নতুন রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে যে দল সরকার গঠন করবে। আর এবারে যে হ্যাঁ ভোটের মাধ্যমে, পিআর পদ্ধতির মাধ্যমে উচ্চকক্ষ তৈরি হতে যাচ্ছে, সেখানেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থাকবেন। তো সবাইকে নিয়েই সুন্দর একটি বাংলাদেশ গড়ার পরিকল্পনা। হানাহানি, বিদ্বেষ, হট্টগোল সব কিছু ছেড়ে দিয়ে যারা ক্ষমতা যায় তাদেরকে সহযোগিতা করতে হবে, অন্যথায় ভিন্ন কিছু করতে পারে। আমরা অনেক বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলাম ভিন্ন অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলে দেশ জুড়ে শুরু হবে তাণ্ডব, হট্টগোল, হইচই, নানান রকম অবস্থা আর কি। দেশের অর্থনৈতিক চাকা সচলের পরিবর্তে অচল হবে তাতে। তো এমন পরিস্থিতি না হোক যে যারাই ক্ষমতায় যাক, হানাহানি, বিদ্বেষ, অপরাপর দলের প্রতি দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, জ্বালাও পোড়াও এগুলো যেন বন্ধ থাকে, এমনটি প্রত্যাশা থাকবে আগামীর যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের কাছে।